নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেশন কার্ডের একটি দুর্দান্ত আপডেট নিয়ে। এবারে করে নিন বাড়িতে বসেই রেশন কার্ডের সংশোধন। বর্তমানে পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় সমস্যা হলো রেশন কার্ডের নাম অথবা অন্যান্য বানান ভুল, যা নিয়ে অনেকটা সমস্যায় ভুগছেন সাধারণ মানুষ। কীভাবে ঠিক করবে এই বানান ভুলের সমস্যা, তা নিয়ে অনেকটা চিন্তার ছায়া দেখা দিয়েছে সাধারণ মানুষদের মনে। তাই সাধারণ মানুষের কথা মাথায় রেখে রেশন কর্তৃপক্ষ রেশন কার্ডের সংশোধনের ক্ষেত্রে নিয়ে এসেছে একটি বিশেষ সুবিধা। এবারে বাড়িতে বসেই অল্প সময়ের মধ্যে করে নিতে পারবেন রেশন কার্ডের সংশোধন, তাও আবার বিনামূল্যে। কিভাবে করবেন রেশন কার্ডের সংশোধন, কোন কোন বিষয়টি বা সংশোধন করা যাবে, এইসব নানান তথ্য নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তাই রেশন কার্ড সংশোধন করার সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যেমনটা বলা হয়েছে, রেশন কার্ডের যে কোনো ভুল সংশোধন 1 মিনিটে অনলাইন ডকুমেন্ট ছাড়াই। আজ থেকে নতুন পদ্ধতি চালু হয়েছে, দেখে নিন এক নজরে। রেশন কার্ড ভুল সংশোধন নতুন পদ্ধতি চালু হলো, আর যেতে হবে না খাদ্য দপ্তর অফিসে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে। শুধু তাই নয়, আবেদন করার পর অপেক্ষা করতে হবে না 7 দিন কিংবা 10 দিন। আবেদন করার সাথে সাথেই আপনার রেশন কার্ড সংশোধন হয়ে যাবে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। রেশন কার্ডের নাম, বাবা মায়ের স্বামীর নাম, জন্ম তারিখ, লিঙ্গ কিংবা ঠিকানা যদি ভুল থাকে কিংবা পরিবর্তন করতে হয়, তাহলে এখন নতুন পদ্ধতিতে 1 মিনিট ও সময় লাগবে না। তাহলে এখন নতুন পদ্ধতিতে 1 মিনিটও সময় লাগবে না পরিবর্তন করতে। রেশন কার্ড আপডেট করার সাথে সাথে নতুন রেশন কার্ড ডাউনলোড করলে সেখানে দেখতে পারবেন সমস্ত সঠিক আপডেট ডিটেলস। তাহলে আর অপেক্ষা কেন? যদি রেশন কার্ডে কোনো পরিবর্তন করতে হয় তাহলে দেখে নিন আজকের আমাদের এই ভিডিওটি, কিভাবে তা সংশোধন করবেন। আর এর জন্য দরকার পড়বে শুধুমাত্র আধার কার্ড নম্বর, আর কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে না। আপনাকে আবেদন করার সময় এই সমস্ত আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে অনলাইনের মাধ্যমে। আসুন এবার জেনে নেওয়া যাক কিভাবে করব এই সংশোধন। দেখুন, বলা হয়েছে যে রেশন কার্ড ভুল সংশোধন অনলাইনে, ration card correction online instant 2024 new update. 1, প্রথমে আপনাকে fwd.wb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। 2, এরপর রেশন কার্ড লেখার উপরে ক্লিক করুন। 3, পরবর্তী পেজে retrieve name, age and gender as per Aadhaar এই অপশনে ক্লিক করুন। 4, পরবর্তী ধাপে কার রেশন কার্ড সংশোধন করতে চান তার রেশন কার্ড নাম্বার উল্লেখ করে সার্চে ক্লিক করুন। 5, এরপর নিচে name comma DOB comma age comma address comma guardian name পরিবর্তন করার অপশন চলে আসবে। এখানে আপনি যা যা পরিবর্তন করতে চান সেই বক্সে টিক মার্ক করুন। এরপর নিচের বক্সে টিক মার্ক দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করুন। 6, আপনার আধার কার্ডের সাথে যুক্ত মোবাইল নম্বরে ওটিপি আসবে, তা উল্লেখ করে দিন। 7, এরপর আধার কার্ডের তথ্য চলে আসবে, তা দেখে নেওয়ার পর ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করুন।
8, আপনি এখন যা যা পরিবর্তন করতে চান তা সঠিক উল্লেখ করে দিয়ে সাবমিট করলেই রেশন কার্ড সংশোধন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল রেশন কার্ডের সংশোধনের একটি গুরুত্বপূর্ণ আপডেট। দেখতেই পাচ্ছেন খুব সহজে বাড়িতে বসে অতি অল্প সময়ের মধ্যেই আমরা কিন্তু এবার রেশন কার্ডের সংশোধন করে নিতে পারবো। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।